এটা আশা নয়, তামাশা। রমজান মাসটি সম্পর্কে আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গি হল, যেহেতু রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সুতরাং কোনো না কোনোভাবে মাপ তো পেয়েই যাব। এই দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণও নয়। কেননা এই মাসে আল্লাহ অবশ্যই আমাদেরকে মাফ করতে চান, তবে বিনা শর্তে নয়। শর্ত হলো ইদাজ তাজাবাল কাবাইরা, যখন আমরা মাসটিকে কবিরা গুনাহ থেকে মুক্ত রাখব তখনই তিনি আমাদেরকে মাফ করবেন। যদি কোনো ব্যক্তি রমজানেও কবিরা গুনাহের মধ্যে ডুবে থাকে আর আল্লাহর রহমতের আশা করে, তাহলে হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর নাম রহমতের আশা নয়, বরং এটা রহমতের সঙ্গে তামাশা। রহমতের আশা করা নিষেধ নয়, তবে তামাশা করা সম্পূর্ণভাবে নিষেধ। এজন্যই বলেছি, আমাদের লালিত দৃষ্টিভঙ্গি ভুল নয়, তবে পরিপূর্ণও নয়। একে শর্ত পূরণের মাধ্যমে পরিপূর্ণ করতে হবে।